আফালা ইয়াতাফাক্কারুন, হে বান্দা তুমি কি একটু ভাববা না, চিন্তা করবা না? আফালা ইয়াতাদাব্বারুন, তুমি কি একটু গবেষণা করবা না আমার এই সৃষ্টিরাজি নিয়ে? আমি এত চমৎকার সৃষ্টি করেছি এই পৃথিবীকে, কত চমৎকার ভারসাম্যপূর্ণভাবে। তো চিন্তা গবেষণা যারা যত বেশি করেছেন তিনি বিজ্ঞান হিসেবে উপস্থাপন। আমি দুইটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। দেখুন, যখন নিউটন আপেল বাগানে বসে বসে চিন্তা করছিলেন এবং হঠাৎ করে একটা আপেল পড়েছে, তখন তিনি সেখান থেকে থিওরি অফ গ্র্যাভিটি আবিষ্কার করলেন। এখন আমি যদি প্রশ্ন করি, পৃথিবীতে কি ইতিপূর্বে কখনো আপেল গাছ থেকে পড়ে নাই? তাহলে কেন অন্যদের মাথা, অন্যদের চিন্তা সেটা আসলো না? নিউটন সেটার দিকে মনোযোগ দিয়েছেন, সেটা নিয়ে চিন্তা করেছেন, এজন্য তিনি থিওরি অফ গ্র্যাভিটিকে আবিষ্কার করেছেন। এজন্য আমরা বলতে পারি যে এই সায়েন্সটা আসলে কোথায় আছে, বিজ্ঞানটা কোথায় আছে? বিজ্ঞানটা আমাদের চারপাশেই এক্সিস্টিং অবস্থায় আছে। আল্লাহ তাআলা সেখানে সেট করে দিয়েছেন, যিনি সেখান থেকে সেটাকে রপ্ত করবেন তিনি সেটাকে মানুষের উপকারের জন্য কাজে লাগাতে পারবেন। দেখেন, অক্সিজেন আমরা আবিষ্কার